কয়েকদিন আগে দেখলেন যে হসপিটালের যে আলট্রাসোনোগ্রাফি, সেই আলট্রাসোনোগ্রাফি করবার জন্য sono_Lab বলে যে এখানে একটা ল্যাব হয়েছে, সেই ল্যাবের টাকা নিয়ে আমাদের বিভিন্ন সাংবাদিক বন্ধুরা দেখিয়েছেন যে কিভাবে দুর্নীতি চলছে। সেখানে টাকা নিয়ে সেখানটায় একমাত্র কোনো ডাক্তার ছাড়া সেখানে শুধুমাত্র হাতুড়ে টেকনিশিয়ানকে দিয়ে সেখানে আলট্রাসোনোগ্রাফি করানো হচ্ছে। আমরা যদি এখনই প্রতিবাদ না করি, রাস্তাটা তো নামমাত্র। কারণ এই রাস্তাটা দিয়ে যখন আমার আপনার ঘরের যে মা বোনেরা আছে, তারা যখন গর্ভবতী হয়ে হসপিটালের মারফত সোনোল্যাবে গিয়ে পৌঁছাবে, ততক্ষণে সোনোল্যাবে যখন ওই হাতুড়ের টেকনিশিয়ান যখন তার ইউএনসি করবে, তখন একটা কথাই বলবে, আমরা আপনার বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না, কারণ আসার পথে সে টোটো করে আপনি এনেছেন বা যে গাড়ি করে এনেছেন, সেই রাস্তার ঝাঁকুনিতে আপনার সন্তানটা মৃত। আপনার কান্না করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনাদেরকে ভাবতে বলছি, আপনারা ভাবুন। তাছাড়া যারা নেতা নেত্রী যারা আছেন, তারা ধুলা উড়িয়ে চলে যাচ্ছে, ধুলাটা তাদের গায়ে লাগছে না। তারা এসি অফিসে বসে থাকছেন, এসি গাড়িতে ঘুরিয়ে বেড়াচ্ছেন, আর আমরা কেউ বাইকে, কেউ টোটোতে, কেউ সাইকেলে, কেউ হেঁটে এই রাস্তা দিয়ে যাচ্ছি। সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। যখন এই রাস্তা ড্রেনের কাজ হয়, আমি একজন নাগরিক হিসাবে এখানকার ঠিকাদার এবং পৌরসভার সংশ্লিষ্ট যে কর্মী ছিল তাকে জিজ্ঞাসা করি যে এক সাইডে জ্ঞানেনবাবুর বাড়ি অব্দি যে ড্রেনটা হচ্ছে, বাদ বাকি ড্রেনটা কবে হবে? বলছে টাকা নেই, আর হবে না, কবে হবে তার কোনো ঠিক নেই। কিন্তু এখানে ড্রেন করে দিনের পর দিন এইভাবে ফেলে রেখে মানুষের যে চলার পথে যে অসুবিধা, সেই অসুবিধা সৃষ্টি করলো কে? আমাদের চেয়ারম্যান। আমরা শুনতে পাই যে কলমে এখানকার যারা নেতা নেত্রী আছেন, যারা চেয়ারম্যান থেকে শুরু করে পৌরসভার বিভিন্ন পদে আসীন হয়ে আছেন, তারা কেউ বইয়ের কাগজে, কেউ শালির কাগজে, কেউ ভাইয়ের কাগজে, কেউ পাড়া প্রতিবেশীর কাগজে তারা এই সমস্ত রাস্তার কাজগুলো তারা করছে। এবং রাস্তার কাজগুলো করার পর এক মাস যেতে না যেতে এই রাস্তাগুলো ভেঙে আবার আগের পর্যায়ে চলে আসছে। আমার পূর্ববর্তী বক্তা সুজয় সাহা বলে গেছে যে কাটমানির যে গল্পটা, এই কাটমানির গল্পটা একদিনের না, 2011 সালের পর থেকে এখন আর ছোটখাটো কাটমানির ব্যাপার নেই। এখন আমাদের মাননীয় কলকাতা থেকে বলে দিয়েছে যে বিভিন্ন পৌরসভাগুলোতে আর কোন রকম টেন্ডার পাস হবে না, টেন্ডার পাস হবে সেন্ট্রালি, অর্থাৎ কলকাতা থেকে, নবান্ন থেকে টেন্ডার পাস হবে। নবান্ন থেকে টেন্ডার পাস হওয়া মানে 100 ভাগের 90 ভাগ ওখানে জমা করে 10 ভাগ এখানে নিয়ে আসা। তারপরে লোকাল নেতা নেত্রীরা যারা আছে তাদের পেট ভরার পর যতটুকু বাঁচবে ততটুকু দিয়ে এই রাস্তার কাজ। যারা গ্রামে বা হাটে যায় তারা দেখবেন যে বাড়ির যে প্রধান, সে হাটে যখনকার জিনিস বিক্রি করতে আসে, বিক্রি করার পর সেই গ্রামের হোটেলে গিয়ে, সেই পাড়ার হোটেলে হোক বা সেই হাটের হোটেলে হোক, গিয়ে পেট ঠাসিয়ে মাংস ভাত খেয়ে টাকা শেষ করে বাড়ি যাওয়ার সময় 2 কিলো চাল, এক আটি ডাটা আর 1 কিলো আলু নিয়ে যায়, বলছে আজকে কোনো কিছু রোজগার হয়নি, যা আছে এই দিয়ে রান্না করে খা। অর্থাৎ নিজে পেট পুড়ে খাওয়ার পর তার যে সন্তান, অভুক্ত সন্তান, তার যে অভুক্ত স্ত্রী, তার জন্য ওই এক আটি ডাটা, একটু আলু, একটু চাল কিনে নিয়ে গিয়ে বলছে এটা করে খা, আমি আজকে রাত্রে খাবো না, শরীরটা ভালো নেই। কারণ সে হোটেলে খাসি ভাত পেট ভরে খেয়ে এসছে। আর আমাদের এখানকার নেতা নেত্রী যারা আছে তারা কলকাতায় বসে পেট ভরে ছাটকে দিচ্ছে এবং এখানে যতটুকু পাঠাচ্ছে সেটা দিয়ে লোকাল নেতাদের পেট ভরানোর পর আর রাস্তার জন্য কোনো কিছু বাকি থাকছে না। শুধু রাস্তার জন্য নয়, যে কোনো ক্ষেত্রে দেখা গেছে যে kaliyaganj শহর একটা অপরিকল্পিতভাবে বিভিন্ন সময় বিভিন্ন, যখন বামপন্থ সরকার ক্ষমতায় ছিল কোনোদিন এটা হয়নি যে kaliyaganj এ কংগ্রেস পৌরপ্রধান আছে, kaliyaganj এ কংগ্রেসীরা শাসন করছে, তাদেরকে টাকা দেওয়া হবে না। না, তাদেরকে টাকা দেওয়া হয়েছে, তারা উন্নয়ন যতটা চেষ্টা করার করেছে, কিন্তু পরবর্তীতে যখনকার ওই ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো দলবদল করে একবার বিজেপি একবার তৃণমূল, একবার বিজেপি একবার তৃণমূল করা হচ্ছে, কার গতি টলমটল করছে, কিভাবে রাস্তা করবে তার কোনো হদিশ পাচ্ছে না। এই আশেপাশে যারা আছে, আমরা বলছি না যে আমাদের সঙ্গে আপনাদেরকে লড়াইয়ে নামতে হবে, কিন্তু প্রতিবাদটুকু করবার যে ভাষা, সেই ভাষাটা হারিয়ে ফেলবেন না। কারণ আজকে যদি আপনি প্রতিবাদ করার ভাষাটা হারিয়ে ফেলেন, আগামী দিনে শুধুমাত্র এই রাস্তা নয়, গোটা kaliyaganj জুড়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেটার সম্মুখীন আপনাকে হতে হবে। আমার ঘরের, আপনার ঘরের সন্তান রাত বেরোতে বিভিন্ন জায়গায় টিউশনি পড়তে যায়, আর দেখা যায় বিভিন্ন অলি গলির মধ্যে লাইটগুলো খারাপ হয়ে পড়ে আছে। আর আজকে আস্তে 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 kaliyaganj নেশাখোরদের স্বর্গরাজ্য হয়ে উঠছে। সেই নেশাখোরদের খপ্পরে যে আমার আপনার সন্তান পড়বে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই জন্য এখনো যদি মনে করেন ওই জলটা পার হয়ে প্যান্টটা একটু গুটিয়ে ধুতিটা একটু উঠিয়ে আমি এদিক ওদিক করে পার হয়ে যাব আর আমার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকে যাবে, তাহলে আপনারা সব মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ আমার ট্যাক্সের টাকা মেরে নিয়ে লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা দিচ্ছে, আর ওদিকে ইলেকট্রিকের বিলটা বাড়িয়ে দিচ্ছে। এই হচ্ছে এখনকার সরকার। কাটমানি ছাড়া কোনো কথা নেই। আজকে হসপিটালে যান, যে কোনো জায়গায় যান, দুটা ওষুধ দেওয়ার পর বলছে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ওষুধটা আপনাদের কিনে যেতে হবে। প্রতিবাদ করবো না। এখন যদি আমরা প্রতিবাদ না করি, আকাশের জল যেরকম নিচে জমা হবে, একদিন আপনার আমার প্রত্যেকের বাড়িতে চোখের জল জমা হবে। তাই প্রতিবাদ করুন এই সরকারের বিরুদ্ধে, প্রতিবাদ করুন এই পৌরসভার বিরুদ্ধে যারা আমাদের ভোট নিয়ে আজকে ক্ষমতায় আসীন হয়েছে। আমাদের পৌর পরিষেবা দেবে না কেন? পৌর পরিষেবাটা আমার আপনার গণতান্ত্রিক অধিকার, এই ভাঙা রাস্তাটা না। কারণ আমরা প্রত্যেকটা জিনিসের ট্যাক্স দিই, সেই ট্যাক্স থেকে কিছু পরিমাণ টাকা বিভিন্ন পৌরসভাগুলোকে দেওয়া হয়। সেই টাকাগুলো যদি আমার আপনার পাড়ার ওই 5 পয়সা 10 পয়সার নেতাগুলো যারা আছে তারা পকেটে ভরে নিয়ে বড় গাড়ি করে আপনার সামনে ধুলা উড়িয়ে চলে যাবে, সেটা যদি দেখতে না চান তাহলে সবাই মিলে গর্জে উঠুন এবং প্রতিবাদে সামিল হন আমাদের সঙ্গে। তবেই আপনারা kaliyaganj এর বুকে ষষ্ঠ সুষ্ঠু পৌর পরিষেবা পাবেন।